লুটতরাজ, চাঁদাবাজি বাড়ছে না কমছে? ধর্ষণ বাড়ছে না কমছে? বাড়ছে। কিয়ামত পর্যন্ত যদি মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়া, মানুষের বানানো কোনো আদর্শ দিয়া এই দুনিয়াতে পৃথিবীতে শান্তি আনতে চায়, তাহলে কিয়ামত পর্যন্ত কোনোদিন শান্তি হবে না। কি বলেন, হবে? হবে না। কিন্তু যদি কোরআনুল কারীম এভাবে কোরআন দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, তাহলে ওই সমাজকে, ওই দেশকে এক ঘন্টার ভিতরে পরিবর্তন করতে পারবে। কথা ঠিক কিনা? এই কথা কি আমাদের বিশ্বাস হয়? এই কথা আমাদের বিশ্বাস হয়? অবশ্যই। কোরআনের যে ক্ষমতা, কোরআনের যে পাওয়ার, এটা কিন্তু আমরা আসলে দেখতে পাই না। কিন্তু কোরআন যখন সেই সংসদে যদি কোরআন আপনি নিতে পারেন, দেখবেন এক ঘন্টার ভিতরে বাংলাদেশের রূপ এভাবে চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে যদি তোমরা মানো, এই কোরআনকে যদি তোমরা অনুসরণ করো, এই কোরআন দিয়ে যদি তোমরা রাষ্ট্র চালাও, সমাজ যদি পরিচালনা করো, তাহলে এভাবে দুইটা জিনিসের গ্যারান্টি আমি আল্লাহ দিয়েছি। কয়টা জিনিসের? দুইটা জিনিসের গ্যারান্টি আমি আল্লাহ দিয়েছি। ফামান তাবিয়া হুদায়া, যেই সমাজের ভিতরে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন, যেই সমাজের ভিতরে কোরআন চালু হয়ে যাবে, কোরআনের আইন দিয়ে সমাজ পরিচালিত হবে, কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা হবে, ওই সমাজের ভিতরে কোনো ভয় থাকবে না। কি থাকবে না? কোনো ভয় থাকবে না। কিসের ভয় থাকবে না? যেই সমাজের ভিতরে কোরআন চালু হয়ে যাবে, কোরআনের আইন দিয়ে সমাজ পরিচালনা হবে, ওই সমাজের ভিতরে জুলুমের ভয়, নির্যাতনের ভয়, ধর্ষণের ভয়, হত্যার ভয়, কোনো ভয় থাকবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, ওই সমাজের ভিতরে কোনো চিন্তাও থাকবে না। কিসের চিন্তা থাকবে না? যেই সমাজের ভিতরে কোরআন চালু হয়ে যাবে, কোরআনের আইন দিয়ে সমাজ পরিচালিত হবে, ওই সমাজের ভিতরে কোনো এভাবে বাসস্থানের চিন্তা থাকবে না, চিকিৎসার কোনো চিন্তা থাকবে না, খাবারের কোনো চিন্তা থাকবে না। সবকিছু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সমাজকে গ্যারান্টি দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের সমাজ যখন চালু হয়ে যাবে, তখন সমস্ত মানুষগুলি নিরাপদে থাকবে। সুবহানাল্লাহ। সমস্ত মানুষ কি থাকবে? নিরাপদে থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা ইন مكناهم ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুমিনদের হাতে যখন ক্ষমতা দান করব, মুমিন যখন ক্ষমতায় যাবে, তাদেরকে প্রথম যে আইনটা তারা পাশ করবে, প্রথম যে আইনটা চালু করবে, সেটা হলো সংসদে প্রথমেই তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। প্রথমেই সংসদে আইন চালু করবে কিসের? নামাজের। কারণ হলো একটা মানুষের ঈমান আনার পরে সর্বপ্রথম তার ইবাদত হচ্ছে কি? নামাজ। ইবাদত হচ্ছে কি? নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সর্বপ্রথম ঈমান আনতে হবে আল্লাহর উপরে। কার উপরে? আল্লাযীনা ইউমিনুনা, সর্বপ্রথম ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে। এরপরে বিল গায়বি, এরপরে আল্লাহ তাআলার গায়েবকে বিশ্বাস করতে হবে, অদৃশ্যকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। এরপরে ওয়ায়ুকিমুনাস সালাতা, এরপরে আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? নামাজ কিন্তু আল্লাহ তাআলা পড়ার কথা বলেন নাই, নামাজ কায়েম করার কথা বলছেন। কায়েম মানে কি? যে জিনিসটা স্থায়ীভাবে কায়েম আছে, স্থায়ীভাবে কি আছে? কায়েম আছে, এটাকে বলা হয় কায়েম। কিন্তু যেটা কায়েম নাই, যেমন আমাদের এই সমাজে কাপড় পরিধান করা, এটা কিন্তু কায়েম আছে। কি কায়েম আছে না? কায়েম আছে। এজন্য কিন্তু আমরা উলঙ্গ মানুষ সচরাচর দেখতে পাই না। কি বলেন? পাই? পাই না। নামাজ যখন কায়েম হয়ে যাবে তখন সমাজে আপনি বেনামাজি খুঁজে পাবেন না। এজন্য আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো। নামাজ কি করো? কায়েম করো। কায়েম যদি হয়ে যায় তাহলে এভাবে একটা ফ্যামিলিও পাবেন না যে তারা নামাজ আদায় করে না। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন আমি যে রিজিক দিয়েছি, রুজি দান করেছি, সেই রুজি থেকে মানুষদেরকে কি করো? ব্যয় করো। এখন আমাদের সমাজে অনেক নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সকাল বিকাল তাসবিহও পড়ে, ইশরাক নামাজ, আহবিন নামাজও পড়ে, কিন্তু দেখা যায় তার আশেপাশেই একজন দরিদ্র লোক আছে, একজন এতিম লোক আছে, একজন বিধবা মহিলা আছে, তাদের কোনো খোঁজখবর নেয় না। এরকম নামাজি আছে না নাই?
এরকম নামাজি আছে না নাই? এই নামাজ দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, খবরদার। এই জন্য নামাজ পড়তে হবে। পাশাপাশি যারা এতিম, মিসকিন, অসহায়, বিধবা যারা আছে, দরিদ্র যারা আছে, অসুস্থ যারা আছে, তাদেরকেও আপনার সাধ্য অনুযায়ী তাদের চিকিৎসা করা লাগবে। তাদের সংসারে এভাবে এরকম যদি হয় একটা সংসার চলে না, ইনকাম করার কেউ নাই, সেখানে আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে দেখতে হবে। যদি আপনি না দেখেন তাহলে ঠিকানা কোথায়? ঠিকানা কোথায়? জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। কিয়ামতের ময়দানে জাহান্নামের রক্ষীরা বলবে, তোমরা জাহান্নামে কেন এলে? তারা জবাবে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদেরকে খেতে দেই নাই, এজন্যই জাহান্নামে এসেছি। এজন্যই আমরা কি করছি? জাহান্নামে এসেছি। নামাজ পড়ি নাই আর এতিম মিসকিনদেরকে খেতে দেই নাই, এজন্যই আমরা কি এসেছি? জাহান্নামে এসেছি। এজন্য নামাজ আদায় করতে হবে। নামাজের পরে আশেপাশে যে আমলগুলি আছে এগুলি আমাদের কি করতে হবে? আদায় করতে হবে, পালন করতে হবে। এজন্য নামাজ কার হুকুম? নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ নবী বলেছেন, বাইনার রজুলি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফের এবং মুমিনের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ। কাফের এবং মুমিনদের মধ্যে পার্থক্য হচ্ছে কি? নামাজ। মুমিন নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। যদি আমরা মুসলমান দাবি করি, একজন মুসলমানের হক হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কিন্তু আজকে দুঃখের বিষয় যে আসলে আমরা অনেকেই আছি সপ্তাহে একদিন নামাজ পড়ি, জুমার নামাজ, কথা ঠিক কিনা? সাপ্তাহিক নামাজ। এরপরে কিছু আছি ঈদের নামাজ পড়ি, শবে বরাতের নামাজ পড়ি, শবে কদরের নামাজ পড়ি, কিন্তু এছাড়া আমরা নামাজ পড়ি না, কথা ঠিক কিনা? এই যে আল্লাহ তাআলা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, এই নামাজ কি শুধু সাপ্তাহিক নামাজ? এ নামাজ কি বাৎসরিক নামাজ? এ নামাজ হলো আপনি যতদিন পর্যন্ত হায়াতে বেঁচে আছেন ততদিন পর্যন্ত আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন কে? আল্লাহ তাআলা। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে বান্দার কিসের হিসাব নেবেন? নামাজের হিসাব নেবেন। নামাজ যদি বান্দার সহি হয়ে যায়, তাহলে অন্য অন্য আমল আল্লাহর দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। আর নামাজ যদি আমার সহি না হয়, তাহলে অন্য অন্য আমলও আমার ভেজাল হয়ে যাবে। কথা ঠিক কিনা? এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি কিনা? ইনশাআল্লাহ, যত বিপদ আসুক, যত আমি অসুস্থ হই, এরপরও আমি নামাজ ছেড়ে দেব না। কথা ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।